শুরু করছি ১লা ফেব্রুয়ারি থেকে ৭ই ফেব্রুয়ারি 2026 সাপ্তাহিক রাশিফল। এই সাপ্তাহিক রাশিফলে আমি গোচর ফলের থেকেও বেশি আলোচনাটা করব প্রত্যেকটা নক্ষত্রের উপরে, অর্থাৎ মেষ রাশির যে তিনটে নক্ষত্র রয়েছে সেই তিনটে নক্ষত্রের কোন কোন দিন কীরকম ফলাফল আছে আমি সেটাই আলোচনা করব। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, যদি গোচর ফল শুভ হয় কিন্তু নক্ষত্র ফলটা অশুভ হয় তাহলে কিন্তু সফলতার সম্ভাবনা একটু কম থাকবে। আর যদি গোচর ফল অশুভ হয়, নাক্ষত্রিক ফলটা শুভ হয়, তাহলেও কিন্তু বাধা বিঘ্নতার মধ্য থেকেও কিন্তু সফলতার সম্ভাবনা থাকবে। আর গোচর ফল আর নাক্ষত্রিক ফল যদি দুটোই শুভ হয় তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা সফলতার যোগ লক্ষ্য করা যাবে। আর গোচর ফল এবং নাক্ষত্রিক ফল দুটোই যদি অশুভ থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সফলতার সম্ভাবনা একেবারেই থাকবে না। তো শুরু করছি সাপ্তাহিক রাশিফল ১লা ফেব্রুয়ারি থেকে ৭ই ফেব্রুয়ারি। প্রথমেই বলে রাখি, ৩১শে জানুয়ারি থেকে ২রা ফেব্রুয়ারি পর্যন্ত চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করবে। তাহলে এই সময়টুকু কিন্তু মেষ রাশির জন্য গোচরটা খুব একটা শুভ নয়। আবার ২রা ফেব্রুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে। এই সময়টাও গোচরটা কিন্তু খুব একটা শুভ নয়, তবে ৫ই ফেব্রুয়ারি থেকে ৭ই ফেব্রুয়ারি পর্যন্ত গোচরটা শুভ থাকবে। এরপরেই আলোচনা করব ঠিক কোন কোন দিন কোন নক্ষত্রের জন্য কীরকম ফলাফলটা রয়েছে। প্রথমেই চলে আসি ১লা ফেব্রুয়ারি। যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন মেষ রাশির, তাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতির পথ প্রশস্ত হবে, সম্মান প্রাপ্তি রয়েছে, প্রশংসা প্রাপ্তির যোগ রয়েছে, কারো কারো ক্ষেত্রে কিছু উপহার প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা ভরণী নক্ষত্র আছেন ওই দিন কিন্তু কাজে বাধা থাকবে, বেশিরভাগ কার্যেই বাধা থাকবে, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন, ভুলবশত যাতে আর্থিক দিক থেকে কোনো লস না হয় সেই জায়গাটা একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। তবে যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন, আধ্যাত্মিক দিকটা বেশ শুভ রয়েছে এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে, কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ লক্ষ্য করা যায় কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। এরপরে চলে আসি ২রা ফেব্রুয়ারি। ২রা ফেব্রুয়ারির দিনটা যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন বেশিরভাগ চেষ্টা বা উদ্যমেই রয়েছে সফলতা যোগ এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ অথবা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। যারা ভরণী নক্ষত্র রয়েছেন ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ রয়েছে, কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হওয়ার যোগ রয়েছে, সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তির যোগ রয়েছে এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ। যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন ওই দিন কিন্তু বেশিরভাগ কার্যেই কিছু না কিছু বাধা বিঘ্নতা থাকবে এবং শুভ কোনো কাজে হাত না দেওয়াই ভালো। শারীরিক অসুস্থতা বা চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। ভুলবশত যাতে আর্থিক দিক থেকে কোনো লস না হয় সেই জায়গাটা একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। এবারে আলোচনা করব 3রা ফেব্রুয়ারির দিনটা মেষ রাশির তিনটে নক্ষত্রের জন্য ফলাফলটা কীরকম রয়েছে। প্রথমেই বলবো যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন, শরীরটা খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। দিনটা ভালো মন্দ মিশিয়ে যাবে, কলহ বিবাদ এড়িয়ে চলা উচিত। কোনো কার্য করতে গিয়ে যাতে কোনোভাবে কোনো লস না হয় সেই জায়গাটা একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। তবে কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা ভরণী নক্ষত্র রয়েছেন, বেশিরভাগ চেষ্টা বা উদ্যমেই রয়েছে সফলতা যোগ এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসা, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হওয়া, এগুলো কিছুটা লক্ষ্য করা যায়। যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন, ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হবে, সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তির যোগ রয়েছে এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ। এবারে দেখে নেব 4 ফেব্রুয়ারি মেষ রাশির তিনটে নক্ষত্রের জন্য ফলাফলটা কীরকম রয়েছে। প্রথমেই বলবো যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন, রয়েছে আরোগ্য লাভ, বেশিরভাগ চেষ্টা বা উদ্যমেই রয়েছে সফলতা যোগ এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসা, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হওয়া, এগুলো কিছুটা লক্ষ্য করা যায়। মানসিক সুখ শান্তি লাভের যোগও রয়েছে। তবে যারা ভরণী নক্ষত্র রয়েছেন, 4 ফেব্রুয়ারির দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে, শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন, কলহ বিবাদ এড়িয়ে চলা উচিত। কোনো কার্য করতে গিয়ে যাতে কোনোভাবে কোনো লস না হয় সেই জায়গাটা বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। তবে কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসা, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হওয়া, এগুলো কিছুটা লক্ষ্য করা যায়। যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন, এক কথায় বলা যায় বিজয় লাভ, অর্থাৎ বেশিরভাগ চেষ্টা বা উদ্যমেই রয়েছে সফলতা যোগ এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ বা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবারে দেখে নেব 5ই ফেব্রুয়ারি মেষ রাশির তিনটে নক্ষত্রের জন্য ফলাফলটা কীরকম রয়েছে। প্রথমেই বলবো যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন, আজকের দিনটা নতুন কোনো কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো, কোনো শুভ কাজে হাত না দেওয়াই ভালো। যে কোনো ধরনের ঝামেলা, ঝঞ্ঝাট, ঝগড়া, বিবাদ বা বিপদ আপদ থেকে একটু সতর্কতার প্রয়োজন। তবে যারা ভরণী নক্ষত্র রয়েছেন, বেশিরভাগ চেষ্টা বা উদ্যমেই রয়েছে সফলতা যোগ এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ বা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। তবে যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন, 5ই ফেব্রুয়ারির দিনটা কিন্তু একটু ভালো মন্দ মিশিয়ে যাবে, শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন, কলহ বিবাদ এড়িয়ে চলা উচিত। কোনো কার্য করতে গিয়ে যাতে কোনোভাবে কোনো লস না হয় সেই জায়গাটা বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। তবে কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে বা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। এবারে দেখে নেব 6ই ফেব্রুয়ারি মেষ রাশির তিনটে নক্ষত্রের জন্য ফলাফলটা কীরকম রয়েছে। প্রথমেই বলবো যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন, রয়েছে আরোগ্য লাভ, বেশিরভাগ চেষ্টা বা উদ্যমই রয়েছে সফলতা যোগ, মানসিক সুখ শান্তি লাভের যোগ রয়েছে এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ বা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসা, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হওয়া, এগুলো কিছুটা লক্ষ্য করা যায়। তবে যারা ভরণী নক্ষত্র রয়েছেন তাদের জন্য বলবো আজকের দিনটা কোনো শুভ কাজে বা গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো। নতুন কোনো কাজ বা প্রজেক্ট আজকে থেকে শুরু না করতে পারলেই ভালো হয়। যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, ঝগড়া, বিবাদ বা বিপদ আপদ থেকে একটু সতর্কতার প্রয়োজন। তবে যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের কিন্তু আবার বেশিরভাগ চেষ্টা বা উদ্যমেই রয়েছে সফলতা যোগ এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসা, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হওয়া, এগুলো কিছুটা লক্ষ্য করা যায়। এবারে দেখে নেব 7ই ফেব্রুয়ারি মেষ রাশির তিনটে নক্ষত্রের জন্য ফলাফলটা কীরকম রয়েছে। প্রথমেই বলবো যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন, বেশিরভাগ চেষ্টা বা উদ্যমেই কিছু না কিছু বাধাবিঘ্নতা থাকবে, কাজের চাপ কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পাবে, পরিশ্রম বৃদ্ধি পাবে, হয়রানি, ছোটাছুটি এগুলো কিছুটা বাড়বে। কলহ বিবাদ এড়িয়ে চলা উচিত। কোনো কার্য করতে গিয়ে যাতে কোনোভাবে কোনো লস না হয় বা যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন যাতে কোনোভাবে ঠকে যেতে না হয় বা প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয় বা কোনো কার্য করতে গিয়ে যাতে কোনোভাবে কোনো লস না হয়, সেই জায়গাটা বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। তবে যারা ভরণী নক্ষত্র রয়েছেন, রয়েছে আরোগ্য লাভ, বেশিরভাগ চেষ্টা বা উদ্যমেই রয়েছে সফলতা যোগ, রয়েছে মানসিক সুখ শান্তি লাভ, কোনো না কোনো দিক থেকে একটা শুভ যোগাযোগ চলে আসতে পারে এবং রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসা, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হওয়া, এগুলো কিছুটা লক্ষ্য করা যায়। তবে যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন, আজকের দিনটা বলবো কোনো শুভ কাজে বা গুরুত্বপূর্ণ কাজে আজকের দিনটা হাত না দেওয়াই ভালো। নতুন কোনো কাজ বা প্রজেক্ট আজকে থেকে শুরু না করতে পারলেই ভালো হয়। এমনকি পুরনো কোনো কাজ হোক বা অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে থাকা কোনো কাজ হোক, তাতেও হাত না দেওয়াই ভালো। যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, ঝগড়া, বিবাদ বা বিপদ আপদ থেকে একটু সতর্কতার প্রয়োজন। ভিডিও শেষে আবারও আমি সেই জায়গাটাই আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে যদি দেখেন যে গোচর ফল শুভ রয়েছে, নাক্ষত্রিক ফলও শুভ রয়েছে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সফলতার সম্ভাবনা একটু বেশি মাত্রায় থাকবে। গোচর ফল শুভ রয়েছে কিন্তু নাক্ষত্রিক ফল শুভ নেই, তাই ফলাফলটা শুভ হতে হতেও ফলাফলটা শুভ নাও হতে পারে বা সেই কার্যে বাধাবিঘ্নতা থাকবে। আবার যদি দেখেন যে গোচর ফল অশুভ রয়েছে, নাক্ষত্রিক ফলটা বেশ শুভ রয়েছে, তাহলে বাধা বিঘ্নতার মধ্য থেকেও কিন্তু সফলতার যোগ থাকবে এবং যদি গোচর ফল এবং নাক্ষত্রিক ফল দুটোই যদি অশুভ থাকে, তাহলে কিন্তু সেই কার্যে বাধা বিঘ্নতাই বেশিরভাগ ক্ষেত্রেই থাকবে। তো আমি এখানে মোটামুটি গোচর ফলটা শুভ অশুভ এই হিসাবে আমি তুলে ধরেছি। সাপ্তাহিক রাশিফলে আমি কিন্তু মোটামুটি নক্ষত্রের উপরেই একটু জোরটা দিয়েছি, কারণ নক্ষত্রই কিন্তু আমাদের সর্বশেষ ফলাফলটা দেওয়ার চেষ্টা করে। গোচর ফল শুভ রয়েছে অথচ নাক্ষত্রিক ফল শুভ নেই, তো সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধা বিঘ্নতা থাকে। তো তাও আমি মোটামুটিভাবে ভিডিওর শুরুতে এবং ভিডিওর শেষে আবারও জিনিসটা বলে দিলাম। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতো এখানেই শেষ করছি।